বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এখন কিন্তু আমি সারাদিন কক্সবাজারে বিভিন্ন স্থান ঘুরে এখন কিন্তু আমি সুগন্ধা বিচে কিন্তু কাঁকড়া ট্রাই করছি। এটি যদিও আমার প্রিয় না, কিন্তু অনেক গ্রাহক গ্রাহকের প্রিয়, অনেক টুরিস্টদের প্রিয়। আমি এটা একটু ট্রাই করার চেষ্টা করছি, যেহেতু আমাদের যে আয়কর আইনজীবী এবং আমাদের ভাবির মুখমণ্ডলটা দেখান, ভাবি এনারা কিন্তু এই কাঁকড়া খেয়েছেন, এ কারণে আমি একটু টেস্ট করার চেষ্টা করছি। ভাবি এবং লাবু ভাই কিন্তু আমাদের সোনার বাংলা ট্যুরিজম অফিসের মাধ্যমে কিন্তু এই কক্সবাজারে এসেছে। এর আগে কিন্তু আমাদের ট্যুর ছিল সিলেট। আমরা একটু খেয়ে দেখি কেমন টেস্ট হলো, যদিও আমি দ্বিতীয়বার, এর আগে কুয়াকাটা থেকে খেয়েছি, যেটা
বারবিকিউটা চলে আসছে, বারবিকিউ চলে আসছে,
আমার ওয়াইফের সঙ্গে একটু সহযোগিতা
চলে আসছে।
নিয়ে আমরা খেয়েছিলাম। হয়তোবা দোকানগুলো ক্লোজ হবে, এ কারণে আমাদেরকে একটু তাড়াহুড়া করছে। আমাদের একটি বড় মাপের একটি মাছ কিন্তু আমরা ফ্রাই করার জন্য দিয়েছি, না ফ্রাই হবে, ফ্রাইয়ের জন্য দিয়েছি। এটা আমাদের রাক্ষস খক্ষস সেই ভাবি, সেই ভাবি কিন্তু খাবে।
মামা কোনো কষ্ট নিয়েন না, এই যে কাঁকড়াটা আঙ্কেল আমাদের কাঁকড়া দেখেন না, এই যে দেখেন পাটা দেখেন
সবই আল্লাহর রহমত।
এই যে আমাদের আমাদের দোকানদার সাহেব যিনি দিয়েছেন আমাদের এই প্রোডাক্টটা, তিনি কিন্তু তার কাঁকড়ার প্রশংসা করছে। আর আমার মুখে কিন্তু, আপনি একটু আসেন আমাদের কাছে, আমার মুখে কিন্তু ভালো লাগছে। আমি কিন্তু খুব হিসাবি লোক এবং খুব দেখে বুঝে খাই, এবং সাংবাদিক মানুষ তারা কিন্তু হিসাবই হয়, আমরা খুব হিসাব নিকাশ করেই কিন্তু খাই। কিন্তু আমার মুখে যেহেতু ভালো লাগছে, এই যে আমাদের দোকানদার সাহেবকে চিনে রাখেন, এনার কাছে কিন্তু আসবেন। যারা আপনারা ভিডিও দেখবেন এনার কাছে আসবেন। আমি আশা করি ওনার যে কাজের যে লোকগুলো আছে তারাও খুব মিষ্টিভাষী এবং খুব ভালো ব্যবহারের অধিকারী তারা।
ভালো ভাই।
আমি কাঁকড়া শেষ করে আমাদের বড় যে ফিশটা সেটি খাওয়ার চেষ্টা করবো, সঙ্গেই থাকেন।
আচ্ছা ভাই খান,
এটা কি ওকে ওকে আছে এখনো? না, এখন ওকে আছে। দেখো প্রিয় দর্শক, এখন কিন্তু আমাদের সে সাইমন
সালমন ফিশ
সালমন মাছ চলে আসছে।
বারবিকিউ।
সমুদ্রের এই বারবিকিউ কিন্তু করে আনছে, খুব সূক্ষ্ম হাতে কিন্তু করেছে। আমরা সেই মাছটি আপনাদেরকে দেখাচ্ছি, যে মাছটি কিন্তু ইতিমধ্যে আমাদের টেবিলের সামনে চলে এসেছে। ময়লাটা সরাই রাখেন। আমরা এই মাছ বিষয়ে একটু বলতে চাই, এই মাছ বিষয়ে একটু বলতে চাই যে
এই ব্যাগটা সরাও তো, ব্যাগে দাগ হয়ে যাবে, ওই দিক সরাও।
রুটিও চলে আসছে। এখানেই বসে কি খেতে চান?
হ্যাঁ, রুটি আর অর্ডার দিয়েছি।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু আমাদের সেই ফিশটি চলে আসছে। এটি এটি সেই ফিশ, মস্ত বড় একটি ফিশ। এটা কিন্তু পাঁচ সাতজনে খাওয়া যায়, কিন্তু আমাদের এই ভাবি একাই খেয়ে নিতে পারবে, এরকম আমরা আশা করি যে ভাবি একা খেয়ে নিতে পারবে।
এই ভাই, এই যে যে ওই দোকানদার দোকানদার
আমরা পরবর্তী খাওয়ার অংশটুকু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন।
ভাই, ওই দোকানদার ওই যে ওনার প্লেট, উনি ওই যে প্লেট।
আমরা কিন্তু শুরু করেছি সেই সাগর পাড়ের ফিশ ফ্রাই এবং রুটি।
হ্যাঁ
আমাদের আইনজীবী লাবন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে শুরু করেছি,
ভাই, মাছটা ভালো হয়েছে ভাই, ধন্যবাদ।
মাছ খাওয়া শুরু করেছি।
ভালো আছে স্যার,
মাছটা ভালো হয়েছে।
লাবু ভাই কিন্তু
দেখি একটু দেখতে পারবো?
হুম,
লাবু ভাই কিন্তু প্রশংসা করছে
অবশ্যই করতে হবে ভাই, আমার এখানে করতে হবে ইনশাল্লাহ।
এই ফ্রাইয়ের সেই টেস্ট। ভাবির অনুভূতিটা আমরা একটু জানবো। শেষ করবেন আপনি, মুখে বলবেন, মুখে খাবেন, এটা নারীর ধরন। এটা
কিন্তু যার জন্য এই আয়োজন সে তো খাচ্ছে না,
আমাদের বিশেষ যে আকর্ষণ ছিল, তিনি কিন্তু এই আকর্ষণীয় মাছটা কিন্তু খাচ্ছেন না, কি কারণ আমরা জানি না।
খাচ্ছে না, মিস করছে।
একটু অভিমান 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 নাকি এই মাছ আসলেই পছন্দ করেন না, সেটি দেখার বিষয়।
তার কাঁকড়া পছন্দ। আর একটা দেবো ওটা।
আমরা
আর একটু লেবু লাগতো।
খাচ্ছি খাওয়ার মতন।